মাত্র সাড়ে ৪ ঘন্টার জন্য ৫৮ সদস্যের প্রতিনিধি দল নিয়ে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশে আসলেন তার পুরনো বন্ধু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করার জন্য। আপনার কি মনে হয়, এক দশক পর মালয়েশিয়ার কোন প্রধানমন্ত্রী বাংলাদেশ সফর করলেন ডক্টর ইউনূসকে ফুলের তোড়া দেওয়ার জন্য? ঝটিকা এই সফর অনেক বেশি গুরুত্বপূর্ণ কোনো কিছুরই ইঙ্গিত দিচ্ছে। এই বিষয়টি বোঝার জন্য মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর পুরো সফরের খুঁটিনাটি বিষয়ে বিশ্লেষণ করতে হবে। চলুন শুরু করা যাক। মূলত ইসলামাবাদ হয়ে ঢাকায় আসেন আনোয়ার ইব্রাহিম। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী পাকিস্তানে ৩ দিনের রাষ্ট্রীয় সফর শেষে ফেরার পথে মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ ৫৮ সদস্যের প্রতিনিধি বহন নিয়ে বাংলাদেশে আসেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মূলত ডক্টর ইউনূস ও আনোয়ার ইব্রাহিমের মধ্যে ৪ দশকের বন্ধুত্ব ও পরিচিতি রয়েছে। তাদের বন্ধুত্বের প্রমাণ পাওয়া যায় এয়ারপোর্টে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে রিসিভ করে এই দুই রাষ্ট্রপ্রধান একই গাড়িতে চড়ে দ্বিপক্ষীয় বৈঠকের ভেন্যুতে যান। এটাই হলো বন্ধুত্ব আর প্রফেশনালিজম। যেহেতু মালয়েশিয়ার প্রধানমন্ত্রী কম সময়ের জন্য এসেছেন, তাই সময় নষ্ট না করে রাস্তায় যতটুকু সময় পাওয়া যায় ডক্টর ইউনূস সেটাও ব্যবহার করতে চান আলোচনার জন্য। এমনকি এয়ারপোর্টেও তারা দুজনে একটি ছোটখাটো বৈঠক সেরে নিয়েছেন। হাতে সময় কম, কাজ অনেক বেশি, তাই একটি মিনিটও নষ্ট করতে চান না এই বিশ্ব ব্যক্তিত্ব। এবার দেখে নেই কোন কোন বিষয়ে আলোচনা হলো এই দুই বন্ধুর মধ্যে, সেখানে বাংলাদেশেরই বা কি অর্জন হলো। শ্রমিক হিসেবে মালয়েশিয়া যাওয়ার উদ্যোগ নিয়ে ব্যর্থ হওয়া ১৮,০০০ বাংলাদেশিকে আবারও মালয়েশিয়া গমনের সুযোগ দেওয়া হবে বলে ঘোষণা করেন মালয় অতিথি। ভিসা সহ সব ধরনের প্রক্রিয়া শেষ হওয়ার পরেও বিগত সরকারের অবহেলা আর দুর্নীতির কারণে আটকে যায় ১৮,০০০ বাংলাদেশের ভাগ্য। মূলত মালয়েশিয়া বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম জনশক্তি রপ্তানির গন্তব্য, তাই দেশটিতে নতুন করে বাংলাদেশ থেকে কর্মী নেওয়ার ব্যাপারেও আলোচনা হয়। আনোয়ার ইব্রাহিম বলেন, আমরা পুরো ব্যবস্থা নিয়ে আলোচনা করেছি, আমরা অত্যন্ত স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়েছি। আমাদের শ্রমিক দরকার, আর সেসব শ্রমিক বাংলাদেশ কিংবা অন্য যে কোনো দেশেরই হোক না কেন তাদের আধুনিক দাস হিসেবে বিবেচনা করা যাবে না। আমি এখনকার মতো করে এর আগেও প্রকাশ্যেই এসব কথা বলেছি। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস শ্রমিক ইস্যুতে এই ঘোষণা দেওয়ার জন্য দেশের মানুষের পক্ষ থেকে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সংক্ষিপ্ত দুই রাষ্ট্রপ্রধানের মধ্যে একটি একান্ত বৈঠক হলেও হোটেল ইন্টারকন্টিনেন্টালে হয় আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠক। সে বৈঠকে অর্থনৈতিক, রাজনৈতিক, বাণিজ্য, বিনিয়োগ, শিক্ষা, প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়ন, জনশক্তি রপ্তানি, উচ্চশিক্ষা সহায়তা, যোগাযোগ, অবকাঠামো উন্নয়ন, প্রতিরক্ষা সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো তুলে ধরা হয় বৈঠকে। এছাড়া রোহিঙ্গা ইস্যু নিয়েও কথা হয় তাদের। এবারে দেখে নেই মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে সফরসঙ্গী কারা ছিলেন। ৫৮ সদস্যের প্রতিনিধি দলের মধ্যে সেদেশের পররাষ্ট্রমন্ত্রী, বাণিজ্য ও বিনিয়োগ মন্ত্রী, পরিবহন উপমন্ত্রী, ধর্ম বিষয়ক উপমন্ত্রী, দুজন সংসদ সদস্য এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চ পর্যায়ের কর্মকর্তা সহ আরও কিছু প্রতিনিধি ছিলেন। অনেকেই হয়তো জানেন না, মালয়েশিয়া বাংলাদেশের অষ্টম বৃহত্তম বিনিয়োগকারী দেশ। রাষ্ট্রীয় মালিকানাধীন বেশ কয়েকটি কোম্পানি সহ মালয়েশিয়ার কোম্পানিগুলো বাংলাদেশে $৫ বিলিয়ন বেশি বিনিয়োগ করেছে এবং এখন শিক্ষাসহ আরও নতুন নতুন বিনিয়োগ করতে ইচ্ছুক দেশটি। এছাড়া প্রায় ৮ লাখ বাংলাদেশি এখন মালয়েশিয়ায় বসবাস ও কাজ করছেন। এর মধ্যে ২০২২ সালের আগস্ট থেকে চলতি বছরের মে মাসের মধ্যে প্রায় ৪.৫ লাখ অভিবাসী হয়েছে মালয়েশিয়াতে।